হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত। সকল সাধুগুরু বৈষ্ণব চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওতে আমরা জানব তুলসী মহারানীর পরিচয়, তুলসী পূজার শাস্ত্রীয় বিধি কী, তুলসী পূজা দিলে কি ফল হয়, তুলসী আরতি কিভাবে দেখাতে হয়, তুলসীর প্রণাম, প্রদক্ষিণ, চয়ন মন্ত্র এবং তুলসীর কিভাবে যত্ন নেবেন, কণ্ঠে কেন তুলসী ধারণ করবেন তার শাস্ত্রীয় প্রমাণ এবং তার ফল। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ব্রহ্মবৈবর্ত পুরাণ হতে তুলসী মহারানীর পরিচয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসী দেবী ভগবান শ্রীকৃষ্ণ প্রিয়া রাধিকার সহচরী ছিলেন। একদিন গোলকে তুলসীকে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত দেখে রাধিকা একে অভিশাপ দেন যে তুমি মানবী রূপে জন্মগ্রহণ করবে। এতে ভগবান শ্রীকৃষ্ণ দুঃখিত হয়ে তুলসীকে সান্ত্বনা দিয়ে বললেন, মানবী রূপে জন্মগ্রহণ করলেও তপস্যা দ্বারা আমার একাংশ প্রাপ্ত হবে। রাধিকার শাপে তুলসী পৃথিবীতে রাজা ধর্মরাজ ও মাতা মাধবীর গর্ভে জন্মগ্রহণ করে তুলসী নামে অভিহিত হন। অতঃপর তুলসী বনগমন করে ব্রহ্মার কঠোর তপস্যায় আত্মনিয়োগ করেন। তার কঠোর তপস্যায় ব্রহ্মা স্থির থাকতে না পেরে তাকে বর দিতে সম্মত হন। তুলসী বলেন, তিনি নারায়ণকে স্বামীরূপে কামনা করেন। ব্রহ্মা বলেন, এখন তুমি কৃষ্ণের অংশ সুদামের স্ত্রী হও, পরে কৃষ্ণকে লাভ করবে। রাধিকার শাপে সুদাম দানবরূপে জন্মগ্রহণ করবে, তার নাম হবে শঙ্খচূড়। নারায়ণের শাপে তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করবে। তুমি না জন্মগ্রহণ করলে তার সকল পূজা ব্যর্থ হবে। যথাসময় শঙ্খচূড়ের সঙ্গে রাজা ধর্মরাজের কন্যা তুলসীর বিবাহ হয়। শঙ্খচূড়ের বর ছিল যে তার স্ত্রীর সতীত্ব নষ্ট হলেই তার মৃত্যু হবে। শঙ্খচূড়ের উৎপাত ও অত্যাচার সহ্য করতে না পেরে দেবতারা অতিষ্ঠ হয়ে ব্রহ্মার সহিত শিবের নিকট গিয়ে উপস্থিত হন। শিব তখন সকলের সঙ্গে নারায়ণের দ্বারস্থ হন। দেবতাদের দুর্দশা দর্শনে নারায়ণ বললেন যে শূল দ্বারা শিব যুদ্ধে রত হলে তারপর আমি এর স্ত্রীর সতীত্ব নষ্ট করব। শিব শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধে লিপ্ত হন এবং নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে তার স্ত্রীর সতীত্ব নাশ করেন। তখন শিবের হাতে শঙ্খচূড় নিহত হয়। তার অস্থি লবণ সমুদ্রে নিক্ষিপ্ত হলে এই অস্থি হতে দেব পূজার জন্য নানা প্রকার শঙ্খের উৎপত্তি হয়। নারায়ণ শঙ্খচূড়ের রূপ গ্রহণপূর্বক তার সতীত্ব নষ্ট করেছেন জ্ঞাত হয়ে তুলসী নারায়ণকে অভিশাপ দেন যে তুমি পাষাণে পরিণত হও। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তুলসী নারায়ণের চরণে পতিত হন। তুলসীকে সান্ত্বনা দিয়ে নারায়ণ বললেন যে তোমার দেহ থেকে গণ্ডকী নদী উৎপন্ন হবে আর তোমার কেশ থেকে উৎপন্ন হবে তুলসী বৃক্ষ।
তুমি লক্ষ্মীর ন্যায় আমার প্রিয়া হবে। তুলসী নারায়ণকে গৃহে স্থান দিতে বললে নারায়ণ বলেন, আমার গৃহে লক্ষ্মী রয়েছে, তোমার গৃহে নয়, গৃহাঙ্গনে হবে। সেই থেকেই নারায়ণ শিলারূপে অবস্থিত হয়ে সর্বদা তুলসী যুক্ত হয়ে থাকেন। এবারে জানব তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দায় তুলসী দেব্যায় প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই প্রণাম মন্ত্রের অর্থ হল, ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমার পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মা হত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। এর অর্থ, যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মাহত্যার পাপও পদে পদে বিনষ্ট হয়ে যায়। তুলসী স্নান মন্ত্র। ওম গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। তুলসী চয়ন মন্ত্র। ওম তুলসী মৃত জন্মাসি সদা ত্বম কেশবপ্রিয়া কেশবর্তী চিনমিতম বরদা ভব শোভনে। তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করার মন্ত্রটি হল, চয়নাৎ ভব দুঃখম চ ইয়দ রীতি তব বর্ততে তৎ সমস্য জগৎ মাতঃ বৃন্দা দেবী নমস্তুতে। এবারে জানব তুলসী চয়নের নিয়ম। প্রাতকালে স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধানপূর্বক পুষ্প চয়ন ও তুলসী চয়নের নিয়ম। মধ্যাহ্ন স্নানের পর পুষ্প ও তুলসী চয়ন নিষিদ্ধ। ভগবানকে প্রণাম করে এবং তার আদেশ লয়ে তুলসী ও পুষ্প চয়ন করতে হয়। অছিদ্র হরিৎপত্র তুলসী শ্রীকৃষ্ণার্চনের যোগ্য। তিনবার করতালি দিয়ে তুলসীর শাখা কম্পন না হয় এমনভাবে বাম হস্ত দ্বারা শাখা ধরে ডান হস্ত দ্বারা মঞ্জুরি বন্ত্র সহ তুলসী পত্র চয়ন করতে হয়। তুলসীর পত্র চয়নকালে যদি শাখা ভাঙিয়া যায় তবে শ্রীবিষ্ণু হৃদয়ে ব্যথা প্রদান করা হয়। এবারে কিছু নিয়মাবলী জেনে নেওয়া যাক। প্রতিদিন তুলসী বৃক্ষে জলসেচন করতে হয় এবং গ্রীষ্মকালে ছায়ার মধ্যে রাখতে হয়। তুলসী বৃক্ষের নিচে প্রতিদিন প্রদীপ প্রজ্বলন করতে হয়। তুলসী বৃক্ষকে সর্বদা জীবজন্তুদের নাগালের বাইরে রাখা উচিত। পথের পাশে তুলসী বৃক্ষ রাখতে নেই, কেননা লোকজন অজান্তেই তার ক্ষতি সাধন করতে পারে। কেবলমাত্র বিষ্ণুতত্ত্ব বিগ্রহ এবং আলেখ্য সমূহের চরণ কমলে ভক্তিসহ তুলসীপত্র নিবেদন করতে হয়, অন্য কাউকে নয়। অর্থাৎ শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু প্রভৃতির পাদপদ্মে কেবল তুলসীপত্র অর্পণ করা যায়। শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত, এমনকি রাধারানীর পাদপদ্মেও তুলসীপত্র নিবেদন করা যায় না। এবারে জানব কোন দিন তুলসী পাতা চয়ন করতে নেই? সকালে সূর্যোদয়ের আগে কিংবা সন্ধ্যায় সূর্যাস্তের পরে এবং দ্বাদশী তিথিতে, সংক্রান্তিতে কখনো তুলসীপত্র চয়ন করতে নেই। আগের কিংবা সকালের তোলা তুলসীপত্র শুকিয়ে গেলেও তা শ্রীবিগ্রহ অর্চনায় ব্যবহার করা চলে। সকল ভক্তের উচিত কয়েকটি তুলসী গাছ রাখা, তবে খুব সতর্কতার সাথে এগুলো যত্ন করতে হবে, কারণ তুলসী কৃষ্ণ প্রেয়সী। তুলসী গাছগুলো এমন জায়গায় রাখতে হবে যাতে মানুষ অথবা পশু তার উপর দিয়ে হেঁটে যেতে না পারে, তাকে দুমড়ে মুচড়ে না দিতে পারে। তুলসী মহারানীর কিছু মাহাত্ম্য। শ্রীহরিকে একটিমাত্র তুলসীপত্র দানে তার যে সন্তোষ লাভ হয়, হাজার কলসি অমৃত দানে শ্রীহরি সেরূপ প্রীতি লাভ করেন না। শাস্ত্র প্রমাণে পৃথিবীতে 3.5 কোটি তীর্থ আছে। তুলসী তরুমূলে সমস্ত তীর্থ বিরাজ করে। যে মানব তুলসীপত্র রসে সিক্ত অন্ন ভোজন করেন তা অমৃত বলে কথিত হয়। ভগবান বিষ্ণু এই তুলসীপত্র ব্যতীত কোনো ভোগ বস্তু গ্রহণ করেন না। বিশ্ব ব্রহ্মাণ্ডে যে দেবীর কোনো তুলনা নেই, সেহেতু তিনিই হলেন তুলসী। তাকে যদি আমরা যথোপযুক্ত স্মরণ রাখতে পারি, তাহলে মৃত্যুর পর তিনি আমাদের ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ পেতে সহায়তা করবেন। কেশবপ্রিয়া বৃন্দা দেবী যিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন, সেই সত্যবতী তুলসী দেবীকে আমি বারবার প্রণাম নিবেদন করি। যে মানব প্রতিদিন তুলসী প্রণাম, স্পর্শ, দর্শন, জলদান ও প্রদক্ষিণ সহ এই 5 প্রকার তুলসী সেবা করে, তাহলে তার কৃষ্ণপ্রেম ও শ্রী বৃন্দাবন বাস হয়। তুলসী এমন একটা পবিত্র শব্দ যার নাম উচ্চারণ করলেই জীব পরম শান্তি পায়। এবারে আমরা জানব আমরা কেন কণ্ঠে তুলসী মালা ধারণ করব, শাস্ত্র প্রমাণ সহ। ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসী কাষ্ঠ নির্মাণ মালাম গৃহতি ইয় নরঃ পদে পদহস্য মেধস্য লভেতে নিশ্চিতম ফলম। অর্থাৎ যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ধারণ করবেন, নিশ্চয়ই তার পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। স্কন্দ পুরাণে বলছে, ভগবান বললেন, যে মানব তুলসী কাষ্ঠ সম্মত মাল্য ধারণ করেন, আমি প্রত্যহ তাকে দ্বারকাবাসের ফল প্রদান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্যে তুলসী কাষ্ঠ সম্মত মাল্য প্রদান করে, ভক্তিপূর্বক তা গ্রহণ করে, তার কোনো পাতক নেই। তার প্রতি আমি অত্যন্ত প্রীত এবং তিনি আমার প্রাণ সদৃশ। যিনি তুলসী কাষ্ঠ সম্মত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পূর্ণ কার্য করেন, কোটিগুণ পুণ্য হয়ে থাকে। যমদূতগণ তুলসী কাষ্ঠসম্মত মাল্য দর্শন করে বায়ুচলিত পত্রের ন্যায় দূর হতে পলায়ন করে। যিনি তুলসী কাষ্ঠ মাল্যে ভূষিত হয়ে বসুধা বিচরণ করেন, কখনো তার দুঃস্বপ্ন, দুর্নিমিত্ত বা শত্রুজনিত ভয় থাকে না। যে সকল হেতুবাদী পাপবুদ্ধি লোক তুলসী মালা ধারণ করে না, আমার কোপাগ্নি দ্বারা দগ্ধ হয়ে তারা কখনো নরক হতে প্রতিনিবৃত্ত হয় না। অতএব তুলসী মাল্য ধারণ করবে।
তুলসী কাষ্ঠের মহিমা প্রসঙ্গে পদ্মপুরাণে বলা হয়েছে, তুলসী কাষ্ঠানলে যাদের দেহ দগ্ধ হয় এবং মৃত ব্যক্তির সর্বাঙ্গে তুলসী কাষ্ঠ দিয়ে পশ্চাৎ যে ব্যক্তি তাকে দাহ করেন, তারা সকলেই পাপ হতে মুক্ত হয়ে থাকেন। যে ব্যক্তি তুলসী কাষ্ঠ মাল্য কণ্ঠস্থ করে বহন করেন, সে অশৌচ বা অনাচার হলেও হরির গৃহে মানে বৈকুণ্ঠে যায়। যে মানব তুলসীমালা কণ্ঠে নিয়ে জনার্দনের পূজা করে, সে প্রতি পুষ্পে গোদানের পুণ্যপ্রাপ্ত হয়। যে সকল পাপ বুদ্ধি ব্যক্তি নানা কারণ দর্শিয়ে তুলসী মালা ধারণ করে না, তারা হরির কোপাগ্নিতে দগ্ধ হয়ে নরক হতে প্রত্যাবৃত্ত হতে পারে না। যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবান কেশবকে নিবেদন করে পরিহার করে, তার পাতক নেই। প্রেতরাজের দূতগণ তুলসী কাষ্ঠ সম্মত মাল্য দর্শন করে বায়ুচলিত শুষ্ক পত্রের ন্যায় দূরে অন্তর্হিত হয়। অতএব মনুষ্য মাত্রেই ভগবানকে নিবেদিত তুলসী কাষ্ঠমালা কণ্ঠে পরিধান করা কর্তব্য। সদা সর্বদা শ্রী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ ভগবান শ্রীকৃষ্ণের নাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়।